এই যে এত সুন্দর একটা বেলকনি দেখতে পাচ্ছেন, পাখি ভর্তি একটা বেলকনি, এটা কার হতে পারে? এটা হচ্ছে আমার সেই স্বপ্নের বেলকনি, যে স্বপ্নের বেলকনি থেকে আলহামদুলিল্লাহ আমার পাখি পালন শুরু হয়েছিল। সাধারণত এটা হচ্ছে আমার নিজের একটা মানে রুমের সামনে বারান্দা, সেই বারান্দাতেই আমি কিন্তু আমার জীবনে প্রথম পাখি পালন শুরু করছিলাম মাত্র চারটা পাখি দিয়ে। আর এই বেলকনিটার সাইজও কিন্তু অত বেশি না, অনেক কম। যদিও আপনার আমার কিন্তু শুরুটা হয়েছিল এইটা থেকে, আর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আজকে কিন্তু সেই চারটা পাখি আর এই ছোট্ট বেলকনির থেকে আলহামদুলিল্লাহ আপনারা যে দেখেন ভিডিওতে, এই যে সবচেয়ে বড় এখনকার এবিআর, আমার কাছে যে বড় এবিআরটা, সেই এবিআরটা এখন হচ্ছে ওই সেই ছোট্ট বেলকনিটা থেকেই শুরু হয়েছিল। সাধারণত আজকে আপনাদের যে বিষয়টা শেয়ার করব যে খুব কম খরচে আপনারা কিভাবে আপনারা খুব সহজে আপনারা বেলকনিতে একটা সুন্দর সেট আপ তৈরি করতে পারেন, বা কম খরচের মধ্যে আপনারা কোন খাঁচাগুলো ব্যবহার করবেন, আপনার খাঁচার স্পেস খুব কম। এখন এই যে আপনারা প্রথমে দেখছেন এই খাঁচাগুলো সাধারণত সবারই ইচ্ছা থাকে, আমারও নিজেরও ইচ্ছা আছে যে এরকম একটা সেট আপ দিই। আমি ইনশাল্লাহ হয়তো বা ফিউচার বেলকনিতে সেট আপ দিব। এই এই সেট আপগুলো আমি জানি না ক টাকা খরচ পড়তে পারে, কিন্তু ইনশাআল্লাহ খুব রিসেন্টলি আমরা এই আমি আমার বেলকনিতে এরকম একটা সেট আপ দিব এবং অথবা গোল্ডিয়ান ফিন্স পাখি রাখবো, বা হয়তো বাজিগর পাখি রাখা হবে না, ছোটো ফিন্স রাখতে পারি, কিন্তু হুবহু এই সেট আপটা করতে পারি। তখন ইনশাআল্লাহ খুব দ্রুত হয়তোবা আপনাদেরকে এটার উপর একটা ভিডিও দিব যে খুব কম সহজে সহজের মধ্যে গাছ প্লাস বেলকনিতে এরকম সুন্দর খাঁচা কীভাবে রাখবেন বা কত টাকা খরচ পড়তে পারে। তো চলেন মূল টপিকে আসি। নাম্বার ওয়ান, এই যে দেখতে পাচ্ছেন একটা ব্যাকগ্রাউন্ড, একটা খাঁচা, হ্যাঁ সুন্দর। এই খাঁচাটার দাম সাধারণত চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকার মধ্যে আপনারা কিনতে পারবেন যে কোনো জায়গায়, যেটা আঠারো চব্বিশ খাঁচা বলে থাকি। আর পিছনে আপনারা যদি একটা ব্যাকগ্রাউন্ড দেন দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে। যেমন দেখেন এই পিছনে পাখিগুলো সামনে আর পিছনে একটা ব্যাকগ্রাউন্ড, আর এই ব্যাকগ্রাউন্ডগুলো কিন্তু খাঁচাটা যদি একটু গ্যাপ রাখেন তাহলে কিন্তু পাখি কোনোভাবেই নষ্ট করতে পারবে না এবং দেখতেও অনেক ইউনিক লাগবে। তো সেই অনুযায়ী আপনাদেরকে বলবো যে আপনারা যদি যেমন এই স্পেসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা মাত্র চার ফিটের, আমার যে বেলকনিটা চার ফিট আপনাদেরকে বললাম পোস্টে, তো চার ফিট একটা খাঁচা সাধারণত দুই ফিট হয়ে থাকে, আঠারো ইঞ্চি দুই ফিট, আর হচ্ছে লম্বায়ও আঠারো ইঞ্চি হয়ে থাকে। তো সাধারণত আমাদের বেশিরভাগই বেলকনিগুলো চার ফিটের হয়ে থাকে বা তিন ফিটের হয়ে থাকে, দুই ফিটের বেলকনি খুব রেয়ার। যদি দুই ফিটেরও বেলকনি হয়ে থাকে তাও টেনশন নাই। দেখেন এই যে একটার উপরে আর একটা খাঁচার কত সুন্দর করে রাখতে পারবেন আপনারা। রেখে আঠারো চব্বিশ খাঁচাগুলো রাখবেন, রাখার পরে একটু সুন্দর করে রং করে দিলেন, রং করে দেওয়ার পরে পিছনে একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড দিয়ে দিলেন, দেখতে অনেক জোস লাগবে। আর এই আঠারো চব্বিশ খাঁচাগুলো আপনারা সারা বাংলাদেশের সব জায়গায় কিনতে পাওয়া যায় কম বেশি, দিয়ে যদি একটু সুন্দর করে রং করে দেন দেখতে খুবই ভালো লাগবে। এইভাবে আপনারা আপনাদের একটা খাঁচার সুন্দর একটা সেট আপ তৈরি করতে পারেন আপনার বেলকনির মধ্যে। আর তার পাশাপাশি আমি কিন্তু পাখির দাম বলছি না, মাত্র পিছনের ব্যাকগ্রাউন্ডটা প্রায় তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে আপনারা কিনতে পারবেন। আর এই খাঁচাগুলো যদি কিনেন আপনারা পাঁচশো পঞ্চাশ বা চারশো পঞ্চাশের মধ্যেই কিনতে পারবেন। অ্যাভেলেবেল পাঁচশো পাঁচশো টাকার মধ্যেই কিনতে পাওয়া যায়। সো এই খরচ করে আপনারা কিনতে পারবেন এবং এই যে এই সেম ওয়েতে আপনারা দিতে পারবেন। তারপরে আমি আরেকটা আইডিয়া দিচ্ছি, তাদের একদম দুই ফিটের বেলকনি কিন্তু অনেক পাখি পালার ইচ্ছা আছে, তারা এই যে এই খাঁচাগুলো ইউজ করতে পারেন, যে আঠারো বারো, মানে লম্বায় আঠারো, পিছনেও পিছনেও আঠারো বারো, যে যাদের অনেক স্পেস কম, যে আপনারা অল্প একটা ছোট জায়গার মধ্যে পালতে চাচ্ছেন প্রথম ফার্স্ট টাইম, আমার মনে হয় এই যে আঠারো চব্বিশ খাঁচার মধ্যে ওদের সুন্দরভাবে পার্টিশন করা থাকে এবং দুই দিকে দুইটা গেটও থাকে। তো এই খাঁচাগুলোর মধ্যে আপনারা বাজিগর পাখি পালতে পারবেন, জাবা পাখি, মানে বলা চলে সব পাখি পালতে পারবেন, শুধু ককটেল লাভবার্ড এগুলো পালা যাবে না। ছোট ছোট পাখি যখন প্রথম শুরু হয় একটা একটা বেলকনিতে যখন প্রথম সেট আপ দিবেন আপনারা এই মাপের খাঁচাগুলো, এই যেমন এখানে আমি এই খাঁচাটা কিনছিলাম হচ্ছে আপনার নশো টাকা দিয়ে, চারশো পঞ্চাশ টাকা করে পড়ছে। এই মোট চারটা খাঁচায় নশো টাকার মধ্যে কিনতে পারবেন। আপনারা ঢাকায় গেলে এগুলো অর্ডার দিলে হয়তো বা এখন কিনতে গেলে হাজার এগারোশো টাকা নিতে পারে বা হাজার টাকা নিতে পারে। হাজার টাকার মধ্যে আপনারা এরকম চারটা খাঁচা নিতে পারবেন এবং চারটা খাঁচার মধ্যে চার ধরনের পাখি পালতে পারবেন। দেখতেও অনেক সুন্দর লাগবে। পিছনে যদি আপনারা সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড দেন তাহলে আপনার বেলকনির একটা সুন্দর উঠে যাবে। তারপরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যদি কলোনি প্লাস খাঁচা দুইটাই পালতে চান এবং আপনি খাঁচা কিনতে চাচ্ছেন না, তাদের জন্য এই আইডিয়া আছে। এইটাও এই প্রসেসিংয়েও কিন্তু আমি একটা পাখি পালতাম, আমার একটা পুরাতন ঘরে পড়েছিল। যেমন উপরে দেখতে পাচ্ছেন, উপরে চারটা চার জোড়া পাখি রাখছি, ছোট ছোট করে খাঁচার মতন করে বানাই দিছি আঠারো চব্বিশ, এবং নিচের মধ্যে একটা দিছি হচ্ছে আপনার হচ্ছে চার ফিট বাই তিন ফিট, মানে হাইটে প্রস্থ কিন্তু এটা চার ফিট ছিল, হাইটে ছিল প্রায় দুই ফিট। হ্যাঁ, এইরকম মাপ দিয়ে আমি একটা দিছিলাম। এটাতে কিছু কলোনি ছিল, নিচে একটা কলোনি ছিল। মোট এটা উপর থেকে নিচ পর্যন্ত এটার হাইট সাধারণত হচ্ছে আপনার মোটামুটি চার ফিট আর উপরে হচ্ছে চার ফিট, মোট আট ফিটের মধ্যে আপনারা এইরকম সুন্দর একটা খাঁচা বসাইতে পারবেন। সো এই ছোট ছোট আইডিয়াগুলো দিয়ে আপনারা আপনাদের সুন্দরভাবে খাঁচার সেট আপগুলো তৈরি করে দিতে পারেন আপনার বেলকনিতে বা বাসার যদি কোনো স্থানে পড়ে থাকে। এবং অবশ্যই যেই খাঁচাই বানান না কেন এমনভাবে সাবধানের সহিত করতে হবে যাতে খাঁচাটা কোনোভাবে পাখি উড়ে না যায় বা হারায় না যায়। জানি না আসলে আপনাদের আইডিয়াটা কেমন লাগলো, যদি আইডিয়াটা লাগে ভালো লাগে অবশ্যই জানাবেন। আর আমার কাছে মনে হয় এই আইডিয়া দিয়ে প্রথম যদি শুরু করেন ছোট্ট স্বপ্ন দিয়ে, ইনশাআল্লাহ একদিন আস্তে আস্তে আমার চেয়ে বেশি পাখি হবে আপনাদেরও মধ্যে। যদি মনের মধ্যে ইচ্ছা শক্তি থাকে যে না আপনি পাখি পালতে চান বা আপনার পাখি থেকে ভালো রেজাল্ট করতে চান, তাহলে আমার মনে হয় যে আপনারাও ইনশাআল্লাহ অনেকগুলো বড় aviary হবে। কিন্তু মানুষের সবসময় ছোট স্বপ্ন দিয়েই শুরু হয়। এই যে বেলকনিটা দেখছেন, সেই ছোট্ট স্বপ্নের বেলকনিটা আমার আমার কাছে আজকে অনেক বড় অনেক বড় aviary হয়েছে, অনেকগুলো পাখি আছে, কিন্তু এই ছোট্ট বেল বেলকনির আজকে ছবিটা দেখেও আমার মনে হলো যে আমার ছোট্ট স্বপ্নটা শুরু হয়েছিল এখান থেকে। তো আমি আপনাদেরকে এইটাই বললাম যে আপনারা ফার্স্ট টাইম যারা খুব কম খরচে হচ্ছে বেলকনিতে পাখি পালন শুরু করতে চাচ্ছেন, এই এইভাবে যদি শুরু করতে পারেন ইনশাল্লাহ আস্তে আস্তে যখন আপনার ডিম বাচ্চা করতে চার শুরু করবে বেশি করে, তখন আস্তে আস্তে আপনারা এই বেডটা বড় করতে পারেন। কিন্তু ফার্স্ট টাইম আমার মনে হয় না বড় করার চেয়ে ছোটো দিয়ে শুরু করাই সবচেয়ে ভালো। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। বেশি ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কমেন্টে জানাবেন আসলে আমার আইডিয়াটা আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।